দুই দিন ধরে দেখছি আমার দেশে, আমার এই বাংলাদেশে, আমার দেশে একজন বাউলের জন্য কত মানুষের দরদ, একজন বাউলের জন্য যে আল্লাহর শানে কটূক্তি করেছে, যে আল্লাহর শানে কটূক্তি করেছে, তার শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। ও বন্ধু, ও বন্ধু, জাগো জাগো। যেই বাংলায় আল্লাহকে কটূক্তি করার পরে কিছু মানুষ সেটাকে সমর্থন করে, সেই বাংলা আমরা দেখতে চাই না, সেই বাংলা আমরা রাখতেও চাই না। আল্লাহর শানে কটূক্তি করার পরে গোটা দেশ, গোটা অঞ্চলে আগুন জ্বালিয়ে দিতে হবে আর বিচার না হওয়া পর্যন্ত। চরমোনাইর ময়দান থেকে বলছি, এনসিপি সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দলকে দেখেছি মায়া বেড়েছে। আল্লাহর শানে কটূক্তি করার পরে যার দিলে মায়া হয় ও মুসলমান হতে পারে না, ও মুনাফিক ও কাফের। সেটা যেই হবে, সেটা যেই হবে, সেটা যেই হবে, সেই মুনাফিক হবে। আল্লাহর শানে কটূক্তি করার পরে যার মায়া হবে ও কাফের, ওর মধ্যে ঈমান থাকতে পারে না। ও বন্ধু আমার, এজন্য মুহাম্মাদের দেওয়া সেই আমানত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রেখে যাওয়া সেই সুন্নত আমাদেরকে জিন্দা করতে হবে। আল্লাহ নবীর রেখে যাওয়া আমানত আমাদেরকে রক্ষা করতে হবে। নবীর পর সাহাবায়ে কেরাম রক্ষা করেছে, তারপরে তাবিঈনরা রক্ষা করেছে, তারপরে তাবে তাবিঈনরা রক্ষা করেছে, তারপরে আইম্মা মুজতাহিদিনরা রক্ষা করেছে, তারপরে ইমামরা রক্ষা করেছে, তারপরে আলেমরা রক্ষা করছে। আগামীতে যদি চরমোনাইয়ের পীর সহ বাংলার সমস্ত পীরকে রক্ষা করতে হয়, তারা জীবন দিয়ে মুহাম্মাদের দেওয়া সে আমানত রক্ষা করবে।